হ্যালো বন্ধুরা, geography with Sujoy classes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকে কী হতে চলেছে, থাম্বনেল দেখে হয়তো। আমরা এর আগের দিন খনিজ সম্পদে পার্ট 1 করেছি, আজকে পার্ট 2 করবো। আজকে বিশেষত কয়লা নিয়ে একদম A to Z কয়লা নিয়ে একদম আলোচনা করব। কয়লা নিয়ে কোনো রকম প্রশ্ন এই ভিডিওর বাইরে একটা কোশ্চেনও আসবে না। শুরু করি আজকে বেশি কথা না বলে। কয়লা আমরা এর আগের দিনের ক্লাসে বুঝিয়েছি যে কয়লা কীভাবে তৈরি হচ্ছে, কয়লা কী থেকে কী হচ্ছে। যদি কেউ পার্ট ওয়ানের ভিডিও না দেখে তাহলে খনিজ সম্পদে পার্ট 1 ভিডিও আগে দেখবে, তারপর কয়লাতে আসবে, কারণ কিছু কয়লার সম্বন্ধে ওই ভিডিওতে করানো হয়েছে। আজকে ডিরেক্টলি আমরা চলে আসব যে কার্বনের ভিত্তিতে কয়লা কয় প্রকার। কার্বনের ভিত্তিতে কয়লা প্রধানত 4 প্রকার। কি কি? একটা হচ্ছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। এইবার এই 4 প্রকার যে কয়লা রয়েছে, এই 4 প্রকার কয়লার কার্বনে আমরা এর আগের ভিডিও ক্লাসে আমরা বলেছিলাম যে কয়লাতে কার্বনের পরিমাণ অত্যাধিক। এবার যে কয়লার কার্বনের পরিমাণ বেশি সেই কয়লা তত বেশি দামি, মানে পরিবেশের কম ক্ষতি করে যে কয়লা বেশি পুরনো। যেমন এখানে অ্যানথ্রাসাইট কয়লা, এর কার্বনের পরিমাণ হচ্ছে 80 থেকে 90% কার্বন রয়েছে। বিটুমিনাস কয়লা 70 থেকে 80%, লিগনাইট কয়লা 60 থেকে 70%, আর পিট কয়লা 40 থেকে 50% কার্বনের মাত্রা রয়েছে এভাবে। এবার এই অ্যানথ্রাসাইট কয়লাটা 300 কোটি বছর লাগে তৈরি হতে, 300 কোটি বছরেরও বেশি। এই অ্যানথ্রাসাইট কয়লাটা কি করে বুঝবো যে এই কয়লাটা অ্যানথ্রাসাইট, এই কয়লাটা দামি? এই কয়লাটা যখন জ্বলবে তখন নীল বর্ণ এর মধ্যে উত্তপ্ত হবে, কারণ এর কার্বনের মাত্রাটা বেশি আর অক্সিজেনটা এসে রিফ্লেক্স করে জ্বলার সময়। ভারতে এর পরিমাণ খুবই কম, মানে খুবই লেয়ার, মানে পাওয়াই যায় না এমন, মানে খুব কম পরিমাণে পাওয়া যায়। তবে এটাকে পাবো কোথায়? এই অ্যানথ্রাসাইট কয়লাটাকে পাবো কোথায়? এত যে কম পরিমাণে পাওয়া যায়, এটাকে পাবো কোথায়? এটা হচ্ছে চেনাব ভ্যালি। চেনাব ভ্যালিতে একটা কালাকোট জায়গা নামে কালাকোট জায়গা আছে, সেখানে পাওয়া যায়। তাহলে এই অ্যানথ্রাসাইট কয়লা সম্বন্ধে এটুকু জানলেই হবে। এবার চলে যাবো আমরা বিটুমিনাস কয়লা। বিটুমিনাস কয়লাতে কার্বনের পরিমাণ কতটা? 70 থেকে 80% কার্বনের পরিমাণ। এটা ভারতের অ্যাভেলেবেল, মানে খুব সর্বাধিক পরিমাণে পাওয়া যায় এই বিটুমিনাস কয়লাটা। এই বিটুমিনাস কয়লাটা তাহলে যদি অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে ও সর্বাধিক পরিমাণে যদি পাওয়া যায়, তাহলে জায়গাও অনেক থাকবে। হ্যাঁ, জায়গাটা কি? দামোদর ঘাটি। দামোদর ঘাটি কোথায়? আমাদের ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এসব। এবার আসছে মহানদী ঘাটি। মহানদী ঘাটি কোথায়? উড়িষ্যা, ছত্তিশগড়। তারপর আসবে গোদাবরী ঘাটি, অন্ধ্রপ্রদেশ।
এবার এই যে বিটুমিনাস কয়লা, এটাকে চিনবো এবার কিভাবে? যখন এটা জ্বলবে, এর তো একটু অ্যানথ্রাসাইটের থেকে কার্বনের পরিমাণটা একটু কম, 10 থেকে 20% কম, তার জন্য এ যখন জ্বলবে তখন ওর কালারটা হবে লাল বর্ণ, লাল বর্ণ, লাল রং জ্বলে। এরপরে চলে আসবো আমাদের 3 নম্বরে, আমাদের লিগনাইট কয়লা। এই লিগনাইট কয়লাটা কি? লিগনাইট কয়লাটার কার্বনের পরিমাণ 60 থেকে 70%। তাহলে এই কয়লাটা সেরকম কিছু জানতে হবে না। এই কয়লাটা কোথায় মিনিমাম পাওয়া যায়, কোথায় এটা সম্ভবত হিমালয় এবং তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়। এবার আসবো পিট কয়লা। এই পিট কয়লাটা খুবই একটু আর কি বলে, মানে এদের থেকে একটু কম দাম আর কি, মানে একটু আর আমাদের এটা 40 থেকে 50% কার্বন থাকে। এটা সম্ভব, এটা মানে এটা তুমি যেসব কয়লা দেখবা ধরাইতে যাচ্ছে, ধরাবে যখন উনানের মধ্যে, তখন ওরা ধরতে চায় না, ধোয়া বেশি হয়, কারণ এই পিট কয়লাটা ভেজা কয়লা থাকে, ভেজা। এটা যে চিল্কা লেকে পাওয়া যায়, চিল্কা লেকে পাওয়া যায়। তাহলে এই যে কার্বনের ভিত্তিতে কয়লা 4 প্রকার, এই যে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, এক একটার কার্বনের মাত্রা কে কোথায়। এই যে যেমন আমাদের অ্যানথ্রাসাইটে নীল বর্ণ জ্বলে, বিটুমিনাসে লাল বর্ণ জ্বলে, লিগনাইটে হিমালয় বা তামিলনাড়ুতে পাওয়া যায়, পিট কয়লা ভেজা কয়লা। এই যে বেসিক কিছু কনসেপ্ট, এসব কিন্তু মনে রাখতে হবে। অ্যানথ্রাসাইট কোথায় পাওয়া যায়? চিনাব ভ্যালি, কালাকোটে। বিটুমিনাস কোথায় পাওয়া যায়? ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, দামোদর ঘাটি, মহানদী ঘাটি, গোদাবরী ঘাটি। তারপর লিগনাইটে আমাদের বললামই হিমালয়, তামিলনাড়ু। তারপর পিট কয়লা চিল্কা লেকে পাওয়া যায়। এসব কিন্তু সামান্যতম, এইসব মনে রাখতে কোনো ব্যাপারই না। তারপর চলে আসবো আমাদের বয়সের ভিত্তিতে। এবার কয়লা আমরা কার্বনের ভিত্তিতে, এই যে যেমন এই যে অ্যানথ্রাসাইট বলো, বিটুমিনাস বলো, লিগনাইট বলো, পিট বলো, এগুলো কিন্তু পরপর মানে উপর থেকে নিচের দিকে, মানে বেশির থেকে কমের দিকে কিন্তু আমাদের কার্বনের মাত্রাটা গেছে। এবার আমরা চলে আসবো বয়সের ভিত্তিতে। একটা এজের ব্যাপার থেকে কয়লারও কিছু মানে কোটি কোটি তো বছর লাগেই, কিন্তু তারও একটা ব্যাপার থাকে। তো প্রধানত এটা 3 প্রকার আর কি, কেউ বলে 2 প্রকার, বেশি তর্কতে যাবে না। এটা প্রধানত 2 প্রকার আর কি, যতটা সম্ভবত। একটা হচ্ছে গন্ডোয়ানা, একটা হচ্ছে টারসিয়ারি। গন্ডোয়ানার বয়সটা কত? 300 কোটি বছর আগের তৈরি গন্ডোয়ানা। এবার টারসিয়ারিটা কি? টারসিয়ারিটি 300 বছর কম, বুঝেছো? 300 ধরো 200 250 এরকম, হ্যাঁ। এটা একটু আধুনিকের দিকে চলে গেল টারসিয়ারি, এটা গন্ডোয়ানাটা একটু প্রত্যন্ত আর কি আগের, 300 কোটি কম বছর না কিন্তু। এবার এই গন্ডোয়ানা কয়লাতে 98% কী থাকে? বিটুমিনাস, বিটুমিনাস কয়লা। এই যে বিটু লিখেছি আমি, বিটু, বিটু মানে বিটুমিনাস।
যেমন তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এসবে পাওয়া যায়। খুঁজে পাওয়া গেছে দামোদর, গোদাবরী, মহানদী এবং সোন নদীর ঘাটিতে। তাহলে খুঁজে পাওয়া গেছে গন্ডোয়ানার যে সেটা, এই যে কয়লা, গন্ডোয়ানা কয়লাটা কোথায় খুঁজে পাওয়া গেছে? দামোদর, গোদাবরী, মহানদী, সোন নদীর ঘাটিতে। ঘাটিতে মানে বুঝতে পারছো তো, নদীর ধারে, নদীর উপত্যকা, এইসব মানে এইসব জায়গা ইন্ডিকেট করে। এবার চলে আসবো এই গন্ডোয়ানা কয়লা সব থেকে বড় যে কয়লা খনি রয়েছে সেটা হচ্ছে ঝাড়খণ্ডের ঝরিয়াতে, সবচেয়ে বড়। তারপর সিংহোরলি, মধ্যপ্রদেশে মোটা কয়লা, মোটা কয়লা মধ্যপ্রদেশে রয়েছে সিংহোরলি। তারপর চলে এসেছিলো গোদাবরী বেসিন, তেলেঙ্গানা। দক্ষিণ ভারতের সবচেয়ে বড় power house of South India বলা হয় কাকে বলো তো? ঝাড়খণ্ডকে। এবার চলে আসবো প্রথম এই যে কয়লা খনি প্রথম কোথায় হয়েছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের রানীগঞ্জে ভারতের প্রথম কয়লার খাদান, যেটা খাদান নামেও পরিচিত। তাহলে এই গন্ডোয়ানা কয়লাতে বুঝতে কিছু অসুবিধা আছে? প্রথমত মনে রাখবে 98% বিটুমিনাস কয়লা পাওয়া যায়। এটা তৈরি হয়েছে 300 কোটি বছর আগে। এটা খুঁজে পাওয়া গেছে দামোদর, গোদাবরী, মহানদী, সোন, এসব বেসিক কনসেপ্ট। ঝাড়খণ্ডের ঝরিয়া সবচেয়ে বড় কয়লা খনি। এরপর চলে আসলো আমাদের প্রথম পশ্চিমবঙ্গের রানীগঞ্জে প্রথম কয়লা খনন করা হয়, এটা খাদান নামেও পরিচিত। গোদাবরী বেসিন, তেলেঙ্গানা, দক্ষিণ ভারতের সবচেয়ে বড় power of house of India বলা হয় ঝাড়খণ্ডকে। এরপর চলে আসবো আমরা টার্সিয়ারি। এবার টার্সিয়ারিতে আমরা গন্ডোয়ানা কয়লাতে আমরা কি পেলাম? বিটুমিনাস কয়লা পেলাম। টার্সিয়ারিতে আমরা কি পাবো? লিক লিখে রেখেছি, দেখো লিক, লিক মানে লিগনাইট কয়লা। টার্সিয়ারিতে প্রথমত লিগনাইট কয়লা পাওয়া যায়, যেমন হিমালয়, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, নর্থ ইস্ট, তামিলনাড়ু, এসব জায়গা। প্রথমত এই যে হিমালয়, টার্সিয়ারি কয়লা কোথায় পাওয়া যায়, কোন কোন রাজ্যে? দেখো Himalaya, Rajasthan, Gujarat, Madhya Pradesh, north east, Tamil Nadu. এবার তামিলনাড়ুর কিছু জায়গা রয়েছে। তামিলনাড়ুর কিছু জায়গা বলতে কীরকম জায়গা? যেমন ধরো এই যে নেভেলি, নেভেলিতে একটু খুব উন্নত মানের পাওয়া যায়। এবার রাজস্থানের পলানা, গঙ্গাসাগর হাইয়েস্ট প্রোডাকশন, মানে এখান থেকে ডিস্ট্রিবিউট বেশি হয় আর কি। তাহলে এই যে কার্বনের ভিত্তিতে কয়লা 4 প্রকার, বয়সের ভিত্তিতে প্রধানত 2 প্রকার বা কেউ বলে 3 প্রকার, তর্কতে যাবে না, সেটা আগেই বলেছি। এই যে এইটুকু কনসেপ্ট বুঝতে কি কিছু কারো অসুবিধা রয়েছে? একদম সিম্পলিভাবে, জলের মতো সহজে। এরপরে আমরা আসব কয়লার বিতরণ নিয়ে। আজকে A to Z কয়লা থেকে এর বাইরে কোশ্চেনই আসবে না।
এবার আসবো কয়লার বিতরণে। কয়লার বিতরণে এবার কয়লার বিতরণটা কি? কয়লার বিতরণে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত কয়লার বিতরণ আমাদের এর আগে প্রথম ক্লাসে আমি বলেছিলাম যে আমাদের সে সময়কার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের রিসোর্স সম্বন্ধে বলেছিলেন যে যা কিছু হবে সেটা সবার সমান অধিকার রয়েছে, সেটা সবাইকে সমান। প্রথমত আমাদের প্রথম স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড কয়লা সর্বাধিক ভাণ্ডার, সেখানে ঝাড়খণ্ডে বিটুমিনাস কয়লা পাওয়া যায়। আমরা দেখো ফার্স্টে ঝাড়খণ্ড রয়েছে বিটুমিনাস কয়লা। এবার ঝাড়খণ্ডের কোন কোন জায়গায় পাওয়া যায় কয়লা, একটা শর্ট ট্রিক দিয়েছে DBHDJK, BHDJK। B মানে বোকারো, এইচ মানে হুটার, ডি মানে ডালটনগঞ্জ, জে মানে ঝরিয়া, কে মানে করণপুর। এবার আর একটা শর্ট ট্রিক আছে, করণ ঝাড় খেয়েছে তার বাবা মার হাতে, করণ ঝাড় খেয়েছে তার বাবা মার হাতে, করণ মানে করণপুর, ঝাড় খেয়েছে মানে ঝরিয়া। ঝাড় খাওয়ার পর ঝাড় খেয়েছে কারণ তার বোকামির জন্য, বোকামি মানে বোকার, আর হুটে যাওয়া চলে যাচ্ছে বলছে তার জন্য হুটার। সে তারপর ডালটনগঞ্জ হোটেলে উঠে, ডালটনগঞ্জ জায়গায় সে চলে যায়, তার জন্য ডালটনগঞ্জ হয়েছে। তাহলে এইটুকু মনে থাকবে। তারপর হুটার রিজন মানে কয়লার হালকা পরত রয়েছে পালামুতে, পালামুতে কয়লার হালকা পরত রয়েছে, কয়লার হালকা পরত হচ্ছে পালামুতে। এরপর চলে যাবো ঝরিয়া মাইন। ঝরিয়া মানে হচ্ছে ধানবাদ জেলায় রয়েছে সবচেয়ে বড় মাইন। সবচেয়ে বড় মাইন যদি কোশ্চেন আসে তাহলে কী লিখবা? ঝরিয়া মাইন হচ্ছে ধানবাদ জেলায়। এবার উড়িষ্যা, উড়িষ্যার দ্বিতীয় স্থান অধিকার করছে, উড়িষ্যার দ্বিতীয় স্থান কয়লার ভাণ্ডার মহানদী ঘাটিতে কয়লার ভাণ্ডার, তালচর রয়েছে, সম্বলপুর রয়েছে। এবার তারপর আমরা চলে যাবো তৃতীয় Chhattisgarh, Mahanadi basin, Tatabani, Umaria mine, Umaria mine Chhattisgarh. এটুক বেশি অত কিছু লাগবে না। এবার আমি এখানে কিছু আলোচনা করে দিই, এখানে ইম্পর্টেন্ট কিছু আছে যে হাইয়েস্ট প্রোডাকশন ইন ইন্ডিয়া প্রথম স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড, বিটুমিনাস বেশি পাওয়া যায়। ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি, যদি বলে ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি কয়লা উৎপাদন কে করে? চীন, তারপর আসে ভারত, তারপর আসবে ইউএস, তারপর আসবে ইউএস। এবার আমাদের তো জানোই যে আমাদের কয়লার ব্যবহার প্রথমত ভারত সরকার কমাতে চেয়েছে। আমাদের ইলেকট্রিক, এই যে ইলেকট্রিক যে রয়েছে লাইট ফ্যান এসব চলে, কয়লা উৎপাদন মিনিমাম 60% কয়লা কাজে লাগিয়ে এসব উৎপাদন করা হয়। প্রথমত ভারতে যে পরিমাণ কয়লা রয়েছে তাতে খুব একটা কাজ, মানে এত কাজ বেড়ে গেছে, ভারত দিন দিন উন্নতর পথে, সে ভারত বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করে।
কোন কোন কান্ট্রি? প্রথমত আমেরিকা, চীন, অস্ট্রেলিয়া, এই তিনটা কান্ট্রি থেকে ভারত কয়লা কিনে। আর 1774 খ্রিস্টাব্দে সবচেয়ে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানীগঞ্জে কয়লা খনন শুরু করে। জানোই সে সময়টায় কেন তারা খনন শুরু করেছে, কারণ তাদের ফায়দার জন্য। তখন তারা রেল ইঞ্জিন স্থাপন করেন। রেল ইঞ্জিন তখনকার দিনে কয়লার মাধ্যমে চলেছিল, এখন তো ইলেকট্রিক হয়ে গেছে, আগে কয়লার মাধ্যমে রেল ইঞ্জিন চালাতো। সেটা যাতে অত্যাধুনিক হয় তার জন্য ওরা কয়লা খনন শুরু করেছিল এবং নিজের ফায়দার জন্য প্রথমত ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেটা করেছিল। তারপর চলে গেল 1973 খ্রিস্টাব্দে কোল মিনিং রাষ্ট্রীয়করণ করা হয়। তারপর 2018 খ্রিস্টাব্দে এটাকে প্রাইভেট কোম্পানি করে দেওয়া হয়। তারপর রোড হোল মাইন, কয়লা সুড়ঙ্গ। এবার একটা কয়েকদিন আগে একটা ঘটনা শুনেছ যে মেঘালয়ের পাশে যেসব মানুষ বসবাস করে তারা মেঘালয়ের জয়ন্তী পর্বত, একটা জয়ন্তী পাহাড়ে তারা কয়লার খোঁজ পায়। তারা তখন সুড়ঙ্গ তৈরি করে, রাতের অন্ধকারে সুড়ঙ্গ তৈরি করে তখন, কারণ এসব এখন ইললিগাল যাকে বলা হয়, এখন গভর্নমেন্টের পারমিশন ছাড়া কেউ খনন করতে পারে না। তারা এসব করার জন্য সুড়ঙ্গ তৈরি করে, পরেও এখানে কিছু লোকও মারা যায় ধস নামে, অবৈধ খনন এসব বন্ধ। তারপর ডিস্ট্রিক্ট মাইনিং ফান্ড, এই ডিস্ট্রিক্ট মাইনিং ফান্ড একটা তৈরি করে। ডিস্ট্রিক্ট মাইনিং ফান্ডটা কি 2015 খ্রিস্টাব্দে এটা তৈরি করে, কারণ যেসব শ্রমিক কাজ করতে করতে তাদের উপর ধস নেমে আসবে বা কিছু কারণে তারা মারা যায় বা কিছু অসুস্থতা বা কিছু শিকার হয়, তখন এই ফান্ড থেকে তাদের পরিবারকে টাকা দেওয়া হয় এবং তাদের সুস্থ করে তোলা হয়। এবার এই কয়লার দহন, এই যে কয়লাটা দহন হচ্ছে, এর ফলে কি পরিবেশের ক্ষতি হচ্ছে না? হচ্ছে। যেমন বায়ু দূষণ, জল দূষণ, বাতাসের দূষণ, কার্বনের মাত্রা বৃদ্ধি, বায়ুমণ্ডলে কার্বনের মাত্রা দিন দিন বৃদ্ধি পেতেই চলেছে। জলবায়ুর পরিবর্তন হচ্ছে, যেখানে আজকে গরম সেখানে আজকে বৃষ্টি, যেখানে বৃষ্টি হওয়ার কথা সেখানে গরম, গরম দিন দিন বেড়েই চলেছে, তীব্রতার মাত্রা দিন দিন বেড়েই চলেছে। গাছ হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা কালো হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, নদীর জল অ্যাসিডে পরিণত হচ্ছে, এসব হচ্ছে। তাহলে আজকের ক্লাসটা A to Z এ নিয়েই থাকলো। আমাদের কয়লা এতক্ষণে বুঝতে পেরে গেছো, কয়লার অনেক কনসেপ্ট দিলাম, এর কয়লার এর বাইরে একটা কোশ্চেনও আসবে না কয়লার। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে।